একশো টাকার টমেটো দিয়ে কিভাবে হাজার টাকা সস বানিয়ে ফেললাম সেইটা নিয়ে চলে এলাম একটা নতুন লং ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো সবার প্রথম আমি টমেটোগুলোকে সুন্দর করে চার ভাগ করে কেটে নিয়েছি এবং সিদ্ধ করতে বসিয়ে দিলাম। একশো টাকায় আমি মোট আট কেজি টমেটো কিনেছিলাম এবং আট কেজি টমেটো দিয়ে মাশাল্লাহ করে অনেক টমেটো সস বানিয়ে ফেলেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি প্রথমে টমেটোগুলো সিদ্ধ করে এবং ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম এবং এখন ব্লেন্ডারে অল্প অল্প করে দিয়ে ব্লেন্ড করে নিব। খুব বেশি করে ব্লেন্ড করব না, জাস্ট দুইটা করে ব্লেন্ড করব এবং সেকে নিব। বেশি ব্লেন্ড করলে আবার বিচিগুলো সব গলে যাবে, তখন টমেটোর সুন্দর একটা কালার হবে না। আর এই দেখুন আমার টমেটোর সসগুলো সব ব্লেন্ড করে ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। আর শুধু এই কাজটা করতেই আমার পুরা একটা ঘন্টা সময় লেগেছে। ভিডিও দেখতে দেখতে সবাই যত সহজ মনে করেন, কাজগুলো কিন্তু অতটাও সহজ নয়। আর সেঁকতে গিয়ে ব্লেন্ড করতে গিয়ে আমার সব জায়গায় টমেটো ছিটে ছিটে লেগে গিয়েছিল, তাই আমি সেগুলো একটু মুছে নিলাম এবং এখন চলে আসলাম রান্নায়। প্রথমে আমি চুলায় দিয়ে রাখলাম, সসটা গরম হতে থাকুক। আর এই পাশে আমি সিরকা আর কর্নফ্লাওয়ার গুলিয়ে রেডি করে রেখে দিলাম। তারপরে আমি নেক্সট কাজে চলে যাব। আমার টমেটো যেহেতু অনেক এবং বেশ অনেকটা সময় লেগেছে এটাকে জাল করতে, আমি প্রথমেই সুন্দর করে ওটাকে একটু গরম করে নিয়েছি এবং আস্তে আস্তে এখন লবণ, চিনি, তারপরে আমি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ঝাল হওয়ার জন্য শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়াটা আমি অবশ্যই একটু কম দিয়েছি, কারণ আমার বাচ্চারা সস পছন্দ করে, আর সসটা যদি বেশি ঝাল হয় তাহলে তো তারা খেতে পারবে না। এই কারণে আমি একটু হালকা ঝাল দিয়েছি। অনেক বেশি ঝালও না, আবার অনেক বেশি মিষ্টিও না। ঠিক দোকানের সসগুলো যেমন হয় খেতে আমি তেমনটাই করার চেষ্টা করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে জাল করতে করতে বেশ অনেকটা সময় জাল হওয়ার পরে আমি দিয়ে দিলাম সেই সিরকা দিয়ে মাখিয়ে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার, এবং কর্নফ্লাওয়ার দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করার পরে আমি পিসের পরে দিয়ে দেখব যে এটা হয়েছে কিনা। যখন এরকমের খুব দ্রুত গড়িয়ে পড়ে যাবে তখন বুঝতে হবে যে হয়নি, আরও কিছুক্ষণ জাল করতে হবে। আমি আরও অনেকক্ষণ জাল করে নেয়ার পরে তারপরে আমি আরও একবার চেক করে দেখলাম যে আমার সসটা কেমন ঘনত্ব হয়েছে। আর এইটাই হচ্ছে পারফেক্ট সসের ঘনত্ব। এরপর আমি এগুলোকে ঠান্ডা করার জন্য রেখে দিব।
তো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে আরও কিছুক্ষণ জাল করে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। এবং এই যে আমি পরদিন সকালে সবগুলো সস বোতলে এবং আমার যেহেতু বোতল অল্প কাটা ছিল, বাকি এই দুইটা বড় বড় জারে আমি রেখে দিলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।